أعوذ بالله من الشيطان الرجيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এই আয়াত, যার গভীরতা এত বেশি যে তা একাই একটি পাহাড়কে কাঁপিয়ে দিতে পারে। এই আয়াত যা রাতে পড়লে শয়তান ঘরে ঢুকতে পারে না। আর এই আয়াত যা পড়লে ফেরেশতা তোমার পাহারাদার হয়। এমনকি নবীজি সাল্লাল্লাহু সাল্লাহ বলেছেন, এটি জান্নাতের চাবির মতো। এই আয়াতের নাম আয়াতুল কুরসি। কিন্তু প্রশ্ন হল, আপনি কি এর গভীরতা জানেন? আজকের ভিডিওতে আমরা শুনব সেই আয়াতের এমন ব্যাখ্যা যা হয়তো আপনি আগে কখনো শোনেননি।
الله لا إله إلا هو الحي القيوم.
আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, একত্ববাদের মৌলিক ঘোষণা। কোনো মূর্তি, নবী, ফেরেশতা বা কবর কিছুই উপাসনার যোগ্য নয়। তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক ও স্থাপক, যিনি কখনো মরেন না, যিনি সবকিছুকে ধরে রেখেছেন, তিনি ছাড়া কিছুই টিকে না। হাদিসে এসেছে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ হৃদয় থেকে বলে মারা যায়, সে জান্নাতে যাবে। আর একটা হাদিসে বর্ণিত আছে, আয়াতুল কুরসি কোরআনের শ্রেষ্ঠ আয়াত, কারণ এতে আল্লাহর জীবন ও সঞ্চালন ক্ষমতার পরিচয় আছে।
لا تأخذه سنة ولا نوم.
তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। তন্দ্রা মানে হালকা ঝিমুনি, নিদ্রা মানে গভীর ঘুম। আল্লাহর জ্ঞানের বাইরে কিছুই ঘটে না, এমনকি এক সেকেন্ডের জন্যও নয়।
له ما في السماوات وما في الأرض.
আকাশ ও পৃথিবীর যা কিছু আছে সবই তাঁর।
মালিকানা একমাত্র আল্লাহর, আমরা কেবল আমানতদার।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কেউ সুপারিশ করতে পারবে না তার অনুমতি ছাড়া। কিয়ামতের দিনে সাফায়াত কেবল আল্লাহর অনুমতিতে হবে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তখন অনুমতির অপেক্ষায় থাকবেন।
يعلم ما بين أيديهم وما خلفهم.
জানেন তিনি অতীত ও ভবিষ্যৎ মানুষের জানা সীমিত, আল্লাহর জানা অসীম।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না, যতটুকু তিনি না চান। আমরা যত বড় বিজ্ঞানী হই না কেন, যতটুকু আল্লাহ আমাদের দেন শুধু সেটুকুই জানি। মানুষের জ্ঞান সীমিত আর আল্লাহর জ্ঞান সীমাহীন। এই আয়াত আমাদের অহংকার থেকে মুক্ত রাখে।
وسع كرسيه السماوات والأرض.
তার কুরসি আকাশ ও পৃথিবীকে ঘিরে রেখেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, কুরসি মানে জ্ঞান বা সিংহাসন, যা সমস্ত সৃষ্টিকে পরিব্যাপ্ত করে।
ولا يؤوده حفظهما.
এই দুইয়ের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। আল্লাহ শক্তির উৎস, তিনি ক্লান্ত হন না।
وهو العلي العظيم.
তিনি সুমহান, শ্রেষ্ঠতম। সবকিছুর ওপরে তার অবস্থান, তিনি মহত্বের মালিক। আয়াতুল কুরসির ফজিলত। সহি হাদিস সহ বলে সহ প্রতিদিন সকালে ও রাতে পড়লে রক্ষা পাবেন শয়তান থেকে। ঘুমানোর আগে পড়লে ফেরেশতা পাহারা দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে শয়তান নিজেই বলেছিল, আয়াতুল কুরসি পড়লে আল্লাহ এক ফেরেশতা নিয়োগ করেন পাহারার জন্য। নামাজের পর নিয়মিত পড়লে জান্নাত গ্যারান্টি। যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে প্রবেশে কেবল মৃত্যু বাধা। আয়াতুল কুরসি দিয়ে নিজেকে রক্ষা। ঘরে ভয়ের বাতাস থাকলে আয়াতুল কুরসি পাঠ করুন। জাদু, নজর লাগা, খারাপ স্বপ্ন, অসুস্থতা প্রতিটিতে আয়াতুল কুরসি কার্যকর।
পানিতে পড়ে খাওয়ানো সুন্নাতি রুহানি চিকিৎসা। বাস্তব জীবনে আয়াতুল কুরসি কিভাবে কাজে লাগাবেন? সকাল বিকেল একবার, প্রতিটি ফরজ নামাজের পর, ঘুমানোর আগে, সন্তানদের মাথায় হাত রেখে, ভীতিকর পরিবেশে বা ঘরে প্রবেশে। আজ আমরা এমন একটি আয়াত শুনলাম যা কেবল মুখস্থ করলেই হবে না, হৃদয়ে ধারণ করতে হবে। এটি এমন একটি আয়াত যা আমাদের জীবনে এক ঢাল হয়ে দাঁড়াতে পারে, যদি আমরা বিশ্বাস করি, বুঝি আর প্রতিদিনের অভ্যাস বানাই। এখন আপনি বলুন, আপনি কি আয়াতুল কুরসি মুখস্থ করেছেন? আপনি কি প্রতিদিন পড়ে থাকেন? নিচে কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করুন, যেন আরও কেউ এই রক্ষা কবচ আয়াতের ফজিলত পায়।